সকালবেলা ঘুম থেকে উঠে কলেজে গিয়েছিলাম অ্যাডমিট কার্ড আনার জন্য। আসার সময় গরম গরম সিঙ্গারা আর সমোসা নিয়ে আসলাম। তো বাসায় এসে এগুলো এখন খাচ্ছি। এইদিকে আপু রান্নাবান্নার জোগাড় করতেছে। আপু বাজারে গিয়েছিল, অনেক কিছু কিনে নিয়ে আসছে। তো এদিকে সবজি কাটতেছে আর আমি পড়তেছি। বাজার থেকে আপু হাইসা শাক কিনে নিয়ে আসছে। অনেক দিন পরে এই হাইসা শাক দেখলাম। হাইসা শাক ভাজি খাবো, তো কালকে রান্না করা হবে এটা। আর আপু বাজার থেকে পেয়ারা কিনে আনছে। পেয়ারা আমরা দুই বোনই অনেক পছন্দ করি। এই যে পেয়ারাগুলো দেখতে মনে হইতেছে অনেক মিষ্টি হবে। গতকালকে ঢাকা থেকে আসতে আসতে আমাদের একদম সন্ধ্যা হয়ে গেছিল। এমনিতে মাগরিবের আজানের আগেই বাসাতে ঢুকছি। বাসায় এসেই আপু খিচুড়ি রান্না করছে আর তার সাথে ছিল গরুর মাংস। তো এখন দুই বোন মিলে খাচ্ছি। এটা হচ্ছে গতকালকে রাতের ভিডিও। খিচুড়ির সাথে আচার খেতে খুব ভালো লাগে। আর আপু প্রতি বছরই আমের সিজনে অনেক ধরনের আমের আচার দিয়ে রেখে দেয় ফ্রিজে। এইদিকে আপু দুপুরবেলা রান্নাবান্না করতেছে, চিংড়ি মাছ দিয়ে রেহা সবজি রান্না করতেছে। তো আপু একদম সব কিছু ঝটপট রান্না করে ফেলে, দুই চুলায় রান্না করে তাড়াতাড়ি হয়ে যায়। আপু বাজার থেকে চানাচুর কিনে নিয়ে আসছে। এই চানাচুরটা খেতে অনেক ভালো লাগে, একদম মচমচে। তো এখানে বাটা ভরে রেখে দিছে। তো বাসায় অনেক খাবার আছে, বিস্কুট যে বাটা ভরে রেখে দিছে। আর এটা হচ্ছে আমের আচার, এটা হচ্ছে আমের ঝুরা আচার। এই আচারটা গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। এই আচার দিয়ে এক প্লেট ভাত অনায়াসেই খাওয়া যায়। আর এইদিকে আপু মেলা থেকে অনেক ফুলদানি কিনছিল গত বছরে, আমিও সাথে ছিলাম, দুই বোন মেলাতে গিয়েছিলাম ঘুরতে। তখন আপু অনেকগুলো ফুলের তোড়া এরকম কিনে নিয়ে আসছে। তো আপু ঘরটা অনেক সুন্দর করে গুছিয়ে রাখে, এই যে দরজার উপরে এই যে এটা কিনে ঝুলিয়ে রাখছে। আর এই হচ্ছে আর একটা ফুলদানি গোলাপ ফুলের, এটাও দেখতে অনেক সুন্দর, বেসিংয়ে রেখে দিছে যাতে সুন্দর দেখা যায়। আর এই হচ্ছে আর একটা ফুলদানি, এটাও দেখতে অনেক সুন্দর, এটা ফ্রিজের উপরে রেখে দিছে, দেখতে ভালোই লাগে। তো আপু বাসাটা একদম সুন্দর করেই সাজিয়ে গুছিয়ে রেখে দিছে। এইদিকে আপু আবার মাছ রান্না করতেছে। মাছটা প্রথমে ভেজে নিচ্ছে, ভেজে তারপরে রান্না করবে। আর এইদিকে ওই সবজিটা রান্না হচ্ছে। আপুর বাসায় আছি কয়েকদিন, তো 8 তারিখে পরীক্ষা দিয়ে তারপরে বাবার বাসায় যাব। তো এইদিকে মাছ আর ওইদিকে আছে, তো ওইটা ভেজে তারপরে ওইগুলা ভেজে একসাথে রান্না করবে। তো এদিকে আপু রান্না বান্না শেষ, তো আমি একটু ভিডিও নিয়ে নিলাম। এই হচ্ছে মাছ রান্না। আর এইদিকে হচ্ছে রেহা চিংড়ি মাছ এই যে ভাজি করছে, এটা রেখে দিয়েছে। আজকে দুই বোনে এগুলো দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করব। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।